আলাইকুম শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা ইংরেজি প্রথম পত্রের রাজশাহী বোর্ডের যে প্রশ্নটি সেটা আমরা সলভ করে দিব। তো একটু মনোযোগ দিয়ে দেখো, তোমাদের হেরিটেজ যে প্যাসেজটি যেটা আমরা আমাদের সাজেশনে দিয়েছিলাম সেখান থেকে সেই প্যাসেজটি ইনশাল্লাহ কমন এসেছে। তো আমরা শুরু করে দেই। এটা আশা করি তোমরা ভালো করে পড়েছো এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে। জাস্ট এই অ্যান্সারগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটু মিলিয়ে নিবা তোমাদের কয়টা সঠিক হয়েছে। আর যদি ব্যাঠিক হয় মন খারাপ করার কিছু নাই, ইনশাল্লাহ পরবর্তী পরীক্ষাগুলো ভালো করার চেষ্টা করো। দেখো এক নম্বর যে প্রশ্নটা অর্থাৎ এমসিকিউ, সেখানে বলছে the mosque city was formally recognized as, এটা কোথায়? এটা অবশ্যই খালিফাতাবাদ, আনসার হবে খালিফাতাবাদ। Okay, the word unique means, unique means কি? ইউনিক মিন হচ্ছে আনকমন। ইউনিক মানে কি? এক এবং অভিন্ন, মানে আনকমন আর কি। ওকে, পরের যে প্রশ্নটা একটু খেয়াল করলে তোমরা দেখো, the mihrab in the mosque, mihrab in the mosque are adorned, adorned কি? With terracotta, with terracotta, এটা আনসার হবে with terracotta. Which of the following is the closest meaning of the word infrastructure? Infrastructure এটার মানে কি? এটার মানে হচ্ছে স্ট্রাকচার। এটার মানে কি? স্ট্রাকচার। এটার মানে হচ্ছে স্ট্রাকচার। ওকে, পরেরটা, how is the prayer hall, how is the prayer hall? The prayer hall has 25 doors for light and ventilation. এটা হবে আমাদের এক নাম্বারটা। ওকে, পরেরটা একটু দেখো, which of the following has made the Sat Gombuj Mosque the most significant? তো আমাদের যে এফ নাম্বারটা সেটা আমাদের আনসার হবে আমাদের তিন নাম্বারটা, অর্থাৎ combination of Turkish and Mughal architecture, combination of Mughal and Turkish architecture. পরের প্রশ্নটা, a Muslim colony situated at the outskirt of Bagerhat town was dash place, word crowded place, word crowded place. আশা করি এভাবে লিখলে তোমাদের সাথে সাতটা হবে। ওকে, এরপরের প্রশ্নগুলো তোমরা তো জানোই স্যার, এগুলো আনসার করতে পারো বা এগুলো প্যাসেজ দেখে দেখে। তার মধ্যে পরে যেটা ইন্টারনেট টেকনোলজি, তো তোমাদেরকে আমি বললাম যে ইন্টারনেট টেকনোলজি হয় প্রথম প্যাসেজে নয় দ্বিতীয় প্যাসেজে আসতে পারে। আচ্ছা, আমরা শুরু করি দেই এটার যেই কোয়েশ্চেন নং 3। আমি এই আনসারগুলো এই কর্নারে লিখতে চেষ্টা করব এক নাম্বার দিয়ে, এই নাম্বারটা দিয়ে, যে with the development of internet technology a number of website have been designed to promote the relation among the people. এখানে হবে among the people, among the people, among the people, okay, among the people of the world, of the world by using this social media, using, by using this social media. তাহলে আনসার হবে ইউজিং। পরের প্রশ্নটা একটু দেখো, we can share, we can share our ideas, আমরা আমাদের ধারণাগুলোকে শেয়ার করি, আওয়ার আইডিয়াস, With each other and feel like, ফিলের সাথে সবসময় লাইক বসে, and feel like the citizen of global village. এরপরে thus social media are expanded rapidly for their no or low cost. এখানে হবে thus, okay, thus, THUS, thus. আশা করি তোমার 3 নাম্বারটা ঠিকঠাক মতো হয়েছে। এরপরে আমরা 4 নাম্বার যে স্টিফেন হকিং এর যে প্যাসেজটা তোমাদেরকে দিয়েছি আনসিন প্যাসেজে, ইনশাআল্লাহ সেটাই কিন্তু কমন তোমাদের রাজশাহী বোর্ডে এসেছে। তো এগুলো তো তোমরা করতে পারো, তারপরেও আমি একবার উত্তরগুলো যদি বলে দিই তোমাদের কাছে একটু ভালো লাগবে। ওকে, দেখো বলছে, তার নাম হচ্ছে স্টিফেন হকিং, সে বর্ন জন্মগ্রহণ করছে কোথায়? In England in 1942, 1942-তে ইন ইংল্যান্ড, ইংল্যান্ডে সে জন্মগ্রহণ করছে। ওকে, এরপরে এটা লিখবে ইন ইংল্যান্ড 1942, পুরোটাই লিখবা। এরপর 2 নম্বরটা দেখো, রাইটার সম্পর্কে বলা হচ্ছে, তো is regarded as the greatest physicist in the world. সে হচ্ছে কে? Stephen Hawking. তাহলে আমরা লিখবো স্টিফেন হকিং, আমি এস এস লিখি মানে স্টিফেন হকিং, পুরোটাই তোমরা লিখবা is regarded as the greatest physicist in the world. পরের প্রশ্নটা দেখো, Stephen Hawking was appointed as, এখানে 1979, 1979 সালে ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে তাকে অ্যাপয়েন্টেড করা হয়েছে কি হিসাবে? অবশ্যই সেটা হচ্ছে লৌসিয়ান প্রফেসর অফ ম্যাথমেটিক্স। এখানে হবে professor of mathematics, professor of mathematics. আর পুরোটা তুমি যদি প্যাসেজ থেকে লেখো তাহলে তারই ভালো। ওকে, পরেরটা দেখো, he got the prestigious Albert Einstein Award 1974-এ। সে জায়গাটা কোথায়? সে জায়গাটা হচ্ছে, অবশ্যই সে জায়গাটা কোথায়? সে জায়গাটা হচ্ছে থিওরিটিক্যাল ফিজিক্স। ওকে, আচ্ছা, রিজনটা মানে সবসময় তার জায়গা না, কিছু কিছু সময় রিজনও বসে। তো তাকে যে দেওয়া হয়েছিল, কি জন্য দেওয়া হয়েছিল? সেটা হচ্ছে ফিজিক্সের জন্য তাকে দেওয়া হয়েছিল। এরপরে হি পাসড অ্যাওয়ে, সে মারা যায় 2018 সালে। এই যে এখানে বলে পাসড অ্যাওয়ে, মানে মারা যায় কত সালে? 2018 সালে। পরের যে প্রশ্নটা দেখো, ফাইজ হাইক সম্পর্কে আসছে, তা আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি তোমাদের জন্য উত্তরটা। ফাইজ হাইক সম্পর্কে আসছে যে এ নাম্বার যে উত্তরটা, এ number Faiz Haque has, Faiz Haque has এ নিউ ডাইমেনশন, তাহলে এখানে হবে 4 নাম্বারটা এ নিউ ডাইমেনশন, এখানে হবে 2 নাম্বারটা to the problem of Bangladesh, এখানে হবে 2। এরপরে বি নাম্বারটা দেখো, price hike is caused, price hike is caused, এখানে হবে 1 নাম্বারটা শর্ট সাপ্লাই অফ কমোডিটিস, এখানে হবে 3 নাম্বারটা। ওকে, তাহলে 1 এবং এখানে হবে 3। আশা করি তোমরা ঠিকঠাক মতো দেখতেছো। এরপরে সি নাম্বারটা দেখো, the vast majority are hurt. Okay, C এর সাথে এখানে মিলবে আমার 5 number, by the hike in prices and inflation, এখানে হলো 5 নাম্বারটা। আর এবার আমাদের ডি নাম্বারটা একটু দেখো, it is a very difficult, it is a very difficult for the fixed income group of people, এখানে হবে 3 নাম্বারটা। এবং এর পাশাপাশি আমার এখানে হবে to meet up the excessive, কয় নাম্বারটা? অবশ্যই 4 নাম্বারটা। তো থাকে কোনটা? এই নাম্বারটা। তো এটার সাথে আমাদের যেটা হয় নাই, এখানে 2 আর এখানে 1। ওকে, আশা করি তোমাদেরটা হয়েছে, খুব সুন্দর করে দিয়েছে। এবার আমরা তোমাদেরকে জাস্ট ইয়েটা, যে রিয়ারেন্সটা তোমাদের আসছে, সেই রিয়ারেন্সটা তোমাদেরকে দেখাই। শেখ সাদের রিয়ারেন্স আমি তোমাদেরকে দিয়েছিলাম, ইনশাল্লাহ তোমাদের সেটাই কমন এসেছে। তা আমি শুধু উত্তরগুলো বলে দিব, রিয়ারেন্সে আর কিছু বলবো না, একটু এই কর্নারের উত্তরটা বলে দিব। প্রথমে আমাদের হবে, অবশ্যই একটু এখানে উপরে দেখি, প্রথমটা হবে জি নাম্বারটা, জি নাম্বার, তারপরেরটা হবে সি নাম্বার, তারপরেরটা হবে A number, E number, B, D, F এবং এইচ। আশা করি তুমি মিলিয়ে নিবা, G, C, A, E, B, D, F, H সুন্দর মতো তোমরা মিলিয়ে নিবা। তোমাদের রেনি ডে আসছে, আর ইনশাল্লাহ অবশ্যই তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো ভালো হবে, সেই শুভকামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।